আমি মাহমুদুর রহমান আজাদ, আমি গুলশান পশ্চিম থানা আমির, এই অত্র মানে এলাকার বাংলাদেশ Jamat ইসলামের আমির হিসেবে দায়িত্ব পালন করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন যে আমাদের গতকালকে আগুন লাগার শুরু থেকে আজ পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী বিভিন্নভাবে মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করতেছে। গতকালকে আগুন লাগার সাথে সাথে আমাদের একদল স্বেচ্ছাসেবক বাহিনী আগুন নির্বাপকের কাজে সহযোগিতা করেছেন। পাশাপাশি আমাদের আমিরে জামাত তৎক্ষণাৎ চলে এসেছেন, এসে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে বলেছেন যে আমরা যতটুকু পারতেছি আমরা চেষ্টা করতেছি। পাশাপাশি আমাদের এখানে যিনি প্রার্থী হবেন বাংলাদেশ Jamat ইসলামের পক্ষ থেকে খালিদুজ্জামান, উনি ওনার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করতেছেন মানুষকে পাশে দাঁড়ানোর জন্য। আমরা গতকাল রাত্রে দেড় হাজার লোকের খাবারের ব্যবস্থা করেছি, আর আজকে সকালে আমরা এই দুই হাজার লোকের জন্য খাবারের ব্যবস্থা করতেছি, অলরেডি হয়ে গেছে। আমরা পাশাপাশি কিছু কম্বল বিতরণ করব, পাশাপাশি আমরা চেষ্টা করব মানুষকে আরো কিছু আর্থিক সহযোগিতা করতে পারি কিনা আমাদের সাধ্যের আলোকে, সেটা আমাদের প্রার্থীর পক্ষ থেকে ঘোষণা আসবে ইনশাল্লাহ, আমাদের ডক্টর খালেদুজ্জামানের পক্ষ থেকে। পাশাপাশি আমির জামাতের ঘোষণা হচ্ছে যে মানুষের পাশে যত বেশি দাঁড়ানো যায় ততই আমাদের কল্যাণ। আমরা আসলে যে এখানে ভোটের জন্য যে আমরা এগুলো করতেছি না, আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের এই কাজগুলো করা। একটা নির্দেশনা আছে যে আমরা এখানে তালিকা করে আমরা দেখব তালিকা কি পরিমাণ হয়, আমরা ওইভাবে আমাদের সাধ্যের আলোকে আমরা চেষ্টা করবো মানুষের পাশে দাঁড়ানোর জন্য। পাঁচ হাজার হয়ে যাবে এখানে যে অবস্থা ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কোনো রাজনৈতিক দলের পক্ষে একা সম্ভব না। এটা সরকারিভাবে যদি পদক্ষেপ না নেওয়া হয়, আর এখানে যে অবস্থা, এখানে পরিকল্পিত আবাসন না করলে কিন্তু মানুষের দুঃখ কখনো গুছাবে না। যখন আগুন লাগে তখন কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না, একটা মানুষ যখন অসুস্থ হয় তাকে অ্যাম্বুলেন্সে করে বাইরে নেওয়া যায় না, আবার একটা মানুষ মারা গেলে লাশ বাইর করা যায় না। কিন্তু এখানে অপরিকল্পিত হয়, ঢাকা শহর এভাবে অপরিকল্পিত আবাসন, এরাও তো মানুষ। এজন্য আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যে এই মানুষগুলা যেন মানবিক যেই অধিকার তাদের, এই অধিকারটা যেন তারা পরিপূর্ণভাবে পায়। বিশেষ করে সরকার মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার, তার মধ্যে একটা বাসস্থান, এই বাসস্থানের অধিকারটা যেন তারা এখানে সুন্দরভাবে বসবাস করতে পারে, সরকার যেন সেই উদ্যোগটা নেয়। সরকার কাছে আহ্বান থাকবে আমাদের বাংলাদেশ Jamat ইসলামের পক্ষ থেকে। মানুষের কাছে আমরা দোয়া চাই বাংলাদেশ JamayatiIslami যেন মানুষের পাশে দাঁড়াতে পারে এবং তাদের ম্যান্ডেট নিয়ে আগামী দিনে যেন সরকার গঠন করতে পারে। মানুষ যেন আর যেইভাবে পেশিবাদ বাংলাদেশের মানুষকে শোষণ করে গেছে, মানুষ যেন আর এইভাবে শাসিত শোষিত না হয়, শাসকরা যেন শোষক না হয়।